আলহামদুলিল্লাহ। আমাদের দেশের মধ্যে নিয়মটা এমন হওয়া দরকার যেন যারা ইসলামপন্থী তাদেরকে অনুমতি দেওয়া হয় যে আপনারা হক কথা বলেন। কোরআন হাদিস ইজমা কিয়াস, কোরআন হাদিস ইজমা কিয়াস, আপনারা বুঝায় বুঝায় মানুষকে খুব সুন্দর ভাষায় বলেন, মানুষকে বুঝান। আজকে আমাদের আলেমদের মধ্যে কিছু সমস্যা আছে, এই আলেম ভুল ধরতেছে ওই আলেম, ওই আলেম ভুল ধরতেছে এই আলেমের। যেমন টুপি কে কোনটা ব্যবহার করতেছে করুক, দেখার দরকার নেই ভাই। এখানে দেখেন, সে তো ইসলামপন্থী, সে তো ইসলামের বিষয় মানতেছে, সে তো নামাজ পড়তেছে, আল্লাহর হুকুম পালন করতেছে। আজকে আমাদের মধ্যে সমস্যা, কে সুদ খাইতেছে, কে ঘুষ খাইতেছে, এইদিকে কোনো খবর নেই, কে বেনামাজি কোনো খবর নেই, কে নাভিতে হাত বাঁধলো, কে উপরে বাঁধলো, কে কার মাথায় টুপি আছে, কার মাথায় টুপি নেই, কথা বলেন ঠিক কিনা? আমি এক জায়গায় গেলাম, দেখলাম যে <clears throat> কিছু ছেলে মাঠে নামাজ কালাম মানে খেলাধুলা করে নামাজ পড়ার জন্য আসছে। আসার পরে এখন তারা মসজিদের মধ্যে এক ব্যক্তি ধরছে তাদেরকে, আহা ছেলেগুলো গেঞ্জি গায়ে দিয়ে নামাজ পড়তে আসছে। আরে ভাই, এটা কথা বলা যাবে না, সে তো গেঞ্জি গায়ে দিয়ে নামাজে আসছে। এমনও যারা লোক আছে যে নামাজেই পড়তেছে না, কথাগুলি বোঝার চেষ্টা করেন যে ধার্মিকতা তাদের নাই। খেলার মাঠে দেখা যাচ্ছে তারা সময়টা নষ্ট করতেছে, আর এইদিকে দেখা যায় অপচয়, গান বাদ্য কৌতুক কিসসা কাহিনীতে তারা সময়টা নষ্ট করতেছে। কিন্তু আর যে ব্যক্তিরা নামাজে আসছে তাদের ভুল ধরতেছে। বিশেষ করে আমি বলতে চাই, এই ইসলাম ধর্মের মধ্যে মুসলমান মুসলমানের যতটা ক্ষতি করছে বেধর্মীরা করে নাই। তার কারণ কি জানেন? মসজিদ মাদ্রাসাগুলি গেলে দেখা যায়, আমরা তো দায়িত্ব পালন করছি বা ডাইরেক্ট আলহামদুলিল্লাহ রানিং দায়িত্ব অবস্থায় আছি, তা আমরা তো বিষয়টা জানি বুঝি যে দেখা যাচ্ছে মুয়াজ্জিনের একটা সাধারণ মানুষ ভুল ধরে, কথা বলেন, আসলে বাস্তব কথা বলতেছি। এখন ইমাম সাহেবের একজন সাধারণ মুসল্লি ভুল ধরে বসে আছে, অথচ একজন ইমাম কার ভুল কোন জায়গায় ধরা লাগবে কিন্তু বিষয়টা বুঝতেছে না। এই যে সমস্যাটা, তো এখন আমাদের এখানে জানার বিষয় যে ভুল ধরবে ঠিক আছে, সিস্টেমে হেকমতে। এখন ভরা মজলিস, ভরা মসজিদ, ভরা মুসল্লি, হুজুর আপনি এটা ভুল করছেন, হুজুর এটা করলেন কেন, এভাবে তো বলা যাবে না। আপনি ধরেন হেকমতে একাই একাই সিস্টেমে তাদেরকে বুঝাই দেন, বলেন যে ভাই হুজুর এটা আপনার মনে হয় ভুল হয়েছে, এটা এইভাবে করলে ভালো হয়, দেখেন এভাবে করা যায় কিনা, এইভাবে বিষয়গুলি সিস্টেম আছে। কিন্তু আজকে দেখা যায় আমাদের মধ্যে যেটা সমস্যা, বেধর্মীরা তাদের কার্যকলাপ কি, তারা ভাবতেছে যে আজকে আমরা গাছ গাড়ছি তো গাড়ছি, গাছের শিকড় সহ খাবো, তাদের প্ল্যান, পাতা সহ খাবে, কাজে লাগাবে। আর আজকে আমরা মুসলিম মুসলমান জাতি, মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আজকে আমাদের সমস্যা, আমরা ভাবতেছি যে ধান কাটিয়ে নিলাম, নাড়া কি হয় হোক, কথা বলেন, শুধু ধান কাটিয়ে নিলাম নাড়া কি হয় হোক মানে এটা তো করা যাবে না, নাড়াটাও যেন কাজে লাগাইতে পারে।
ধান ক্ষেতটা পুরোটাই জমিনটা কাজে লাগাইতে পারি। আমরা দেখা যায় মাশাআল্লাহ অনেকে দুনিয়ার পিছনে খুব মেহনত করতেছি, গাড়ি বাড়ি টাকা পয়সা নাজ নিয়ামত, হালাল হারাম বুঝতেছি না, নামাজ কালাম নাই, রোজা নাই, হালাল হারাম নাই, দেখা যাচ্ছে গীবত শেকায়েতে খুব আমরা ব্যস্ত। এই জন্য আমি আশা করি আজকের আলোচনার দ্বারাই আপনারা আমি সবাই কিভাবে ধার্মিকতা হওয়া যায়, কিভাবে সমাজটাকে ঠিক করা যায়। ভাই, আজকে আপনারা যে সমাজে বসবাস করেন, ইচ্ছে করলে সমাজটা পরিবর্তন করতে পারেন। যেমন আপনাদের সমাজে এই নিয়মটা হওয়া দরকার যে যখন আপনারা বিয়ের শাদীর অনুষ্ঠান করেন, বিয়ের শাদীর অনুষ্ঠানের সময় ছেলেদের, পুরুষদের প্যান্ডেল থাকবে আলাদা, তারা শুধু পুরুষেরাই পরিদর্শন করবে, ওখানে দেখশন করবে। আর মহিলা মা বোন যারা আছে তাদের প্যান্ডেল আলাদা, শুধু মহিলাই পরিদর্শন করবে, পরিবেশন করবে, দেখশন, খোঁজ খবর। তাহলে এখানে কয়টা সিস্টেম হবে? তাহলে গুনার কাছ থেকে আপনি আমি বাঁচতে পারলাম, পরিবেশটা খুব সুন্দর হলো। মহিলা সেক্টর আলাদা, পুরুষ সেক্টর আলাদা। আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ যেন মহিলা সেক্টর আলাদা করতে পারি সমাজের মধ্যে। আপনি কিন্তু বাড়ির সদস্য, হ্যাঁ, আপনি কারো বাবা হবেন, মা হবেন, বোন হবেন, ভাই হবেন, ছেলে হবেন ইত্যাদি সদস্য আমরা সবাই। আপনি অন্তত আপনার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত এই জেসেম, এই শরীর, বডিটাকে আপনি কাজে লাগান। প্রত্যেকটা বিষয়ে যখন চলাফেরা, হাঁটা, প্রত্যেকটা সময় আল্লাহ তাআলার জিকির যেন আপনাদের আমার মুখে জারি থাকে, চালু থাকে। এবং আপনারা আমি নিজেই একটা করি জ্ঞানী ব্যক্তি, কিন্তু আপনারা আমি চেষ্টা করব সব সময় সময়টাকে কাজে লাগিয়ে সমাজটাকে কিভাবে পরিবর্তন করা যায়, কিভাবে পরিবর্তন করা যায়, কিভাবে আয় উন্নতি করা যায়, ধার্মিকতা কিভাবে চালু করা যায়, দেশের মধ্যে কিভাবে একটা ইসলামপন্থী শান্তি শৃঙ্খলা বজায় রাখা যায়, আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে যতটুকু আলোচনা শুনলাম, আল্লাহ পাক জানা মানা বোঝা আমল করার তৌফিক দান করুন। আমিন।
আজকের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।